আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য। শিমুলিয়া থেকে বাবুল ভাই আমাদের নিজ প্রতিষ্ঠান Messrs Rahim traders, wireless gate, Manikganj এসে এই ভুট্টা মাড়াইটি ক্রয় করেছেন। এই ভুট্টা মাড়াইটি দিয়ে আপনারা ঘন্টায় 70 থেকে 80 মণ ভুট্টা ভাঙাতে পারবেন। তাই যে সকল ভাইয়েরা আমাদের ঠিকানা আসতে চান, আমাদের ঠিকানা হলো Messrs Rahim traders, wireless gate, Manikganj. এছাড়া আমরা দেশের বিভিন্ন জেলাতে অনলাইনের মাধ্যমে আমাদের এই ভুট্টা মাড়াইগুলো পৌঁছে দিয়ে থাকি, সেক্ষেত্রে ডেলিভারি চার্জ একদম ফ্রি। তাই যে সকল ভাইদের প্রয়োজন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।